হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো টুনটুনি পাখির একদম নতুন রংধনুর মতো সুন্দর একটা গল্প। এক ছিল টুনটুনি, ছোট্ট, মিষ্টি আর খুবই গান পাগল পাখি। প্রতিদিন ভোরে সে ফুলবাগানে বসে গান ধরত। টুনটুন টুনটুন সুখের সুর গাই। তার সেই মিষ্টি গলা শুনে গ্রামের সবাই হাসি মুখে দিন শুরু করত। কিন্তু হঠাৎ একদিন আকাশে কালো মেঘ জমল, ভীষণ ঝড় এলো আর টুনটুনির পুরো বাগানটা নষ্ট হয়ে গেল। ফুল ভেঙে পড়ল, তার ছোট্ট বাসাটাও নদীর জলে ভেসে গেল। টুনটুনি খুব কাঁদতে লাগল। সে ভাবল, এখন আমি কার জন্য গান গাই? ঠিক তখনই খরগোশ মিনি, কাঠবেড়ালি ঝুমা আর হরিণছানা চাঁদু তার পাশে এসে দাঁড়ালো। মিনি বলল, কাঁদিস রে টুনি, আমরা তো আছি। তারা সবাই মিলে টুনটুনির জন্য নতুন বাগান বানাতে লাগলো। রঙিন ফুল, সবুজ পাতা, ঝিলমিল লতা সব মিলে তৈরি হলো এক জাদুকরি বাগান। টুনটুনি আনন্দে গান ধরল, টুনটুন টুনটুন রঙে রঙে মন ভরে। তার গান শুনে আকাশে নেমে এলো একটা ছোট্ট রংধনু। রংধনুর আলো এসে পড়ল টুনটুনির ডানায়, আর দেখতেই দেখো তার ডানা হয়ে গেল রংধনুর রঙে ঝলমলে। সবাই আনন্দে চিৎকার করে উঠল, টুনটুনি এখন আমাদের রংধনু পাখি! বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, বন্ধু যদি পাশে থাকে কোনো ঝড়ই আমাদের ভেঙে দিতে পারে না। আজকের গল্প এখানেই শেষ। আরও সুন্দর গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালোবাসা নিও, টুনটুনির মতো রঙিন থাকো।